Cherry-Picking করতে আমরা গিয়েছিলাম হ্যামিল্টন। হ্যামিল্টন হচ্ছে টরন্টো থেকে মাত্র 1 আওয়ার ড্রাইভ, খুব সুন্দর একটা শহর। এর আগে হ্যামিল্টনের গল্প আমি শুদ্ধর মুখে অনেকবার শুনেছি, কারণ প্রায়ই ওর এখানে কাজের উদ্দেশ্যে আসতে হয়। বাট আমি এই ফার্স্ট টাইম এসেছি, আমার কাছেও ভালো লেগেছে। আমরা আজকে যাচ্ছি সান ভ্যালি ফার্মে। আর ফার্মের একদম পাশেই ছিল টিম হর্টন। তো বাচ্চাদেরকে প্রথমে ওখানে নিয়ে গিয়েছি পিৎজা খাওয়ানোর জন্য। তারপর সরাসরি আমরা গিয়েছিলাম ফার্মে। আর ফার্মে গিয়ে দেখি আমরা 3 পার্সন $45 লাগবে, বাট আমার জন্য এটা লস প্রজেক্ট ছিল, কারণ শুদ্ধ চেরি খায় না, সাহিত্যও চেরি খায় না, তো আমি একা গেলেই পারতাম। তো কি আর করা, একা একা গিয়ে তো চেরি খাওয়ার মধ্যে মজা নেই। গাছ থেকে ফ্রেশ চেরি খাবো এটা চিন্তা করতেই তো মজা লাগতেছে। আমার কাছে আবার চেরিটা খুবই ভালো লাগে, খুবই পছন্দ আমার। আর শুদ্ধ একদমই খায় না। তো যাই হোক, শুদ্ধকে বললাম যে ঠিক আছে তিনজনে একসাথে যাব আর চেরি পারবো, এটাই তো মজা। আর ফার্মের একদম শুরুতেই ছিল চেরি গাছগুলো, মানে একদম ভেতরের দিকে যেতে হয় নাই বা অনেক হাঁটাহাঁটির রাস্তা নেই। আর চেরি গাছগুলো ছিল একদম আবার হাইটে, এক পাশে পাহাড় দেখা যাচ্ছিল, আরেক পাশে হচ্ছে বাগানটা, মানে দেখে অদ্ভুত সুন্দর লাগতেছিল। আর প্রচুর গরম ছিল, বাট চেরি গাছগুলো যেহেতু মোটামুটি বড়, তার আশেপাশে একদম ছায়া ছিল, আমি খুবই এনজয় করেছি। আমার কাছে আসলে এই গাছ থেকে ফল পাড়াটা নতুন কিছু না, যেহেতু আমি গাজীপুরের মেয়ে। তো প্রায়ই আমরা যখন আমাদের স্কুল ছুটি হতো ছোটোবেলায়, তারপরে আম কাঁঠালের সিজন হতো, তখন আমরা গ্রামে চলে যেতাম। আর এরকম গাছ থেকে পেয়ারা পেড়ে খাওয়া, তারপর আম কাঁঠাল গাছ থেকে পেড়ে খাওয়া আমার কাছে একদমই নর্মাল ব্যাপার। আসলে কানাডার লাইফটা হচ্ছে এরকম, এখানে এত বিজি, এত স্ট্রেসের মধ্যে আমরা থাকি, এই ফাঁকের মধ্যে যখন আমরা একটু ফ্রি টাইম পাই তখন এই পিকিং, তারপর ঘোরাঘুরি এগুলো করে আসলে মনকে সান্ত্বনা দেওয়া, এগুলো আসলে ইমোশনের এখানে কোনো জায়গা নাই। তো এইগুলি ফান, কিছু করার নাই, জোর করেই এগুলো আনবিনোদন নেই আর কি। তো তারপরেও সব কিছু মিলে আমার কাছে অনেক ভালো লেগেছে এই কারণে, কারণ আমার অনেক দিনেরই ইচ্ছা ছিল চেরি পিকিং, স্ট্রবেরি পিকিং বা আরও অন্যান্য জায়গায় যাওয়ার। বাট এই ফার্মগুলিতে যখন আমি যাব, এখানে আসলে পাবলিক ট্রান্সপোর্ট বা ট্রেন এগুলো দিয়ে আসা যায় না, আমার গাড়ি দরকার। তো তখন শুধু লাইসেন্স ছিল না দেখে এই প্রোগ্রামগুলো করতে পারতাম না, আমি অনেক মিস করতাম। তো ওই সেন্সে আমি অপেক্ষা করেছি যে চেরি পিকিং বা স্ট্রবেরি পিকিংয়ের জন্য আমি 3 বছর অপেক্ষা করেছি। তো 3 বছর পরে ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা যেতে পেরেছি। আর খুব সুন্দর একটা দিন এনজয় করতে পারতেছি সবাই একসাথে, এর জন্য আমার কাছে অনেক বেশি বিশেষ ছিল। আর আমার কাছে এই ফার্মটাই অনেক ভালো লেগেছে, ভিউটা বিশেষ করে পাহাড়টা দেখে, আকাশ দেখে খুব ভালো লাগতেছিল। আর গাছগুলোতে চেরি এত ছেয়ে ছিল, মানে এটা হচ্ছে একদম পারফেক্ট টাইমিং আমাদের জন্য, কারণ প্রতিটা চেরি একদম পাকা পাকা ছিল। বাট কিছু কিছু গাছের চেরি ছিল টক মিষ্টি, আর কিছু কিছু গাছের চেরি ছিল একদম খুবই মজার। তো আমি যেই গাছটা মিষ্টি ফল ছিল ওই গাছ এক গাছ থেকেই তো পুরো বাস্কেট ভরা যায়, পুরো বাস্কেট ভরে ভরে নিয়েছি আর খুব ভালোই লেগেছে। আন্টি ছিল, তন্নি ছিল, নীল ছিল, আকাশ ভাইয়া সবার সাথে চেরি পাড়তে। ওদের সাথে অনেকদিন পর দেখা হয়েছে। ওদের সাথে একসাথে ঘুরতে গেলে তখন দেখা যায় যে আনন্দটা দ্বিগুণ হয়ে যায়। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে আমরা চেরি পারলাম। চেরি পেরে তারপরে আমরা আবার মানে সরাসরি বাসায় চলে আসবো না, আরও ঘোরাঘুরি আছে, তো সেগুলো আপনাদের সাথে পরে শেয়ার করবো। আজকে এখানে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।